এদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল, জীবন দিয়েছিল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে বাংলাদেশের জমিন থেকে বিতাড়িত করে, এই জমিন হবে ন্যায় এবং ইনসাফের। এই জমিনে কেউ দুর্নীতি করবে না, কেউ চাঁদাবাজি করবে না, কেউ মাদকের ব্যবসা করবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, এরকম একটি বাংলাদেশের আমরা প্রত্যাশা করছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, 5ই আগস্ট একদিকে বিপ্লব, অন্যদিকে সেই অন্যায় অপরাধের আবার মহোৎসব শুরু হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, আমরা ঘৃণা করি যারা শেখ হাসিনার পতন থেকে শিক্ষা গ্রহণ না করবে, তাদের বোধহয় আর শিক্ষা, তাদের হেদায়েত বোধহয় তাদের নসিবে নেই। তারপরও আমরা দোয়া করি তাদের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন। শেখ হাসিনার মতো স্বৈরাচার, যিনি পরিকল্পনা করেছিলেন যে বাংলাদেশের অন্য কোনো মতের লোক আর থাকবে না, তাদের অস্তিত্ব থাকবে না, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, তাদেরকে সারা জীবন জেলখানায় থাকতে হবে, এরকমের ভাবে পরিকল্পনা করেছিলেন, সেই হাসিনাই কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আবার যদি কোনো শক্তি, কোনো রাজনৈতিক দল তারা চিন্তা করে যে আমরা কেন্দ্র দখল করব, ভোট পিটাবো, প্রতিবন্ধকতা সৃষ্টি করব, নৈরাজ্য সৃষ্টি করব, মানুষকে ভোট দিতে দেব না, তাহলে বোধহয় এদেশের মানুষ সেটা মেনে নেবে না, সেটা প্রতিহত করবে ইনশাআল্লাহ। আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে না? সবাই অন্যায়ের বিরুদ্ধে। সেই অন্যায়কে প্রতিহত করতে যেয়ে যদি আমাকে আহত হতে হয়, যদি আমার মৃত্যু হয়, তাহলে আমি সাকসেস, আমি সফল। কারণ কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কি বলছেন আল্লাহ? ওয়ালা তাহসাবান্না, তোমরা ধারণা করো না, যারা মৃত্যুবরণ করেছে হক প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য, তারা আসলে মৃত্যুবরণ করেনি, তারা আসলে জীবিত। তারা কি? জীবিত। এবং তারা আল্লাহর পক্ষ থেকে উত্তম রিজিক পায়।
তারা আল্লাহর পক্ষ থেকে কি পায়? উত্তম রিজিক পায়, উত্তম পুরস্কার পায়। তাদের জন্য রয়েছে আল্লাহর সুসংবাদ, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে জান্নাত। আমরা তো জান্নাত চাই নাকি? আমাদের জীবনের আর কোনো চাওয়া পাওয়া আছে? আমার এই আন্দোলনের মাধ্যমে আমার একটা ভালো ফ্ল্যাট হোক, বড় একটা চাকরি হোক, বড় একটা ব্যবসা হোক, আমি অনেক টাকা পয়সার মালিক হব, গাড়ি হবে, বিলাসবহুল জীবনযাপন করব, এই টার্গেট আমাদের কারো আছে? কারো নাই। আমাদের টার্গেট হলো বাংলাদেশের মানুষের ভিতরে, মানুষের মাঝে যে আজকের বৈষম্য, আকাশ পাতাল ব্যবধান, সেটা আমরা দূর করতে চাই। আমরা চাই বাংলাদেশের সকল মানুষকে একটা পরিবারে অন্তর্ভুক্ত করে আমি খাবো, বাংলাদেশের অন্য একজন মানুষও খাবে। আমি যদি কাপড় যতটুকু পাবো, অন্য মানুষও ততটুকু পাবে, এর থেকে বেশি পাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তো জানেন, জানেন না? ওই যে কাপড়, ছেলের কাপড় সহ বড় জামা পরে তারপর যে খুতবা দিতে গেছিলেন, দাঁড়িয়ে বলছেন যে তার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করানো হয়েছে যে আমার কাছে যে কাপড়, আমাকে যে কাপড় দেওয়া হয়েছে সেটা তো এত বড় না, আপনি কোথায় পেলেন? তাই না? এরকম একদম শাসক আমাদের দেখতে মন চায় না? ছেলে উঠে সাক্ষী দিয়েছে যে আমি যেটা পেয়েছিলাম সেটা আমার বাবাকে দিয়েছি। বুঝতে পারছেন? এরকম একজন শাসক, এরকম একজন সেবক বাংলাদেশের পাঠানোর জন্য এই দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী এই ময়দানে কাজ করেছে, এই ময়দানে জীবন দিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী সহ অসংখ্য নেতৃবৃন্দ, নেতা কর্মীরা। এই ময়দানকে কোরআনের ময়দান দেখার জন্য সারা জীবন কান্নাকাটি করেছেন। ওয়াজ মাহফিলে বলেছেন যে আল্লাহ, আমার জীবদ্দশায় একবার একটু দেখাও কোরআনের শাসন কেমন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, মনে আছে তার কথা?